অসাধারণ স্বাদের কাতলা মাছের এই রান্নাটা তৈরি করার জন্য এখানে আমি 4 পিস কাতলা মাছ নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হাফ চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা আর হাফ কাপ পরিমাণ টক দইকে ভালো করে ফেটিয়ে দিয়ে দিলাম, সাথে 1 চামচ মতো সর্ষের তেল। সব কিছুকে মাছের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নেওয়ার পর টক দইকে 15 মিনিটের জন্য ঢেকে একটা সাইডে রেখে দেব। অন্যদিকে একটা মশলা তৈরি করে নিচ্ছি। এর জন্য কড়াইয়ে গোটা গরম মশলা, জিরে, মৌরি, ধনে সব 1 চামচ করে নিয়েছি। শুকনো কড়াইয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, সাথে কয়েক টুকরো শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি। মশলাটাকে ভাজা হয়ে গেলে মশলাটাকে গুঁড়িয়ে একটা মশলার গুঁড়ো তৈরি করে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, কড়াই থেকে মশলা তুলে নিচ্ছি। অন্যদিকে দুটো পেঁয়াজ, 4টে কাঁচা লঙ্কা আর কয়েকটা কাজু নিয়েছি। এগুলো দিয়ে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। কড়াই বসিয়ে কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এইবার দিয়ে দিলাম পেঁয়াজ, কাজু আর কাঁচা লঙ্কা বাটা। তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছে। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা কাতলা মাছ। আপনারাও নতুন স্বাদের কাতলা মাছের কোনো রান্না খেতে চাইলে অবশ্যই এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে দারুণ হয়। এইবার আমি দই সমেত মাছগুলোকে মশলার মধ্যে ঠিক এইভাবে দিয়ে দিচ্ছি। এইভাবে মাছ রান্না করলে মাছ ভেঙে যাওয়ার কোনো রকম ভয় নেই, শুধুমাত্র একটু সাবধানের সাথে নাড়াচাড়া করে নিতে হবে। এইবার এক্সট্রা যে দইটা ছিল সেটাও দিয়ে দিলাম, সাথে পরিমাণ মতো নুন আর চিনি। কিছুক্ষণ ফুটিয়ে নিলাম হাই ফ্লেমে। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এইভাবে উল্টে দিচ্ছি মাছগুলোকে। উল্টে দেওয়ার পর ঢেকে 7-8 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে রেখে দেব। সব মাছগুলোকে উল্টে দেওয়ার পর ঢেকে দিলাম। প্রায় 7-8 মিনিট মতো ঢেকে রেখেছিলাম। এইবার ঢাকনাটা খুলে দিলাম। এখানে গ্রেভিটা অনেকটা ঘন হয়ে গেছে। যখন গ্রেভি ঘন হয়ে আসবে তখন এর মধ্যে আগে থেকে যেই মশলাটা ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম সেই ভাজা মশলা পরিমাণ মতো দিয়ে দিলাম। মশলা দেওয়ার পর সাথে দিয়ে দিলাম অল্প একটু কাসুরি মেথি। কাসুরি মেথি দেওয়ার ফলে গন্ধটা আরও ভালো আসবে। আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। তেলটা যখন সম্পূর্ণ এরকম আলাদা হয়ে আসবে তখন বুঝতে হবে রান্নাটা রেডি। আপনারাও এইভাবে দই কাতলা তৈরি করে খেয়ে দেখবেন, যা খেতে অসাধারণ হয়। রান্নাটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।